তো আজকে আমরা তৈরি করব সোডিয়াম কার্বনেটের জলীয় দ্রবণ প্রস্তুত। তো চলো শুরু করা যাক। যেহেতু আমরা 250 ml আয়তনিক ফ্লাক্সে সোডিয়াম কার্বনেট নেব 2.65 গ্রাম, সেহেতু প্রথমে আমাদেরকে সোডিয়াম কার্বনেট ওজন করে নিতে হবে 2.65 গ্রাম। এরপর আমরা 250 ml আয়তনিক ফ্লাক্সে ফানেল দ্বারা সোডিয়াম কার্বনেট ঢেলে নেব। এরপর ডিস্টিল ওয়াটার দ্বারা ভালোভাবে যে পাত্র দ্বারা সোডিয়াম কার্বনেট ঢাললাম সেগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া শেষে 250 ml পানি দিতে হবে আয়তনিক ফ্লাক্সে। পানি দেওয়া শেষ হলে আমরা দ্রবণটি ভালোভাবে ঝাঁকিয়ে নেব, যেন সোডিয়াম কার্বনেট ডিস্টিল ওয়াটারের সঙ্গে ভালোভাবে মিশ্রিত হয়। মিশ্রিত করার পর দ্রবণটি আমরা আমাদের শিক্ষকের কাছে জমা দেব এবং জমা দেওয়া শেষে আমরা প্রয়োজনীয় যন্ত্রপাতি জায়গা মতো রেখে দেব। তো ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো আজকের ক্লাসটি ছিল chemistry class, food department, Thakurgaon polytechnic institute. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।